আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো। আজকে আমি চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে। এখানে দেখতে পাচ্ছ আমি ডিমের কারি করেছি। সেটা কিসের ডিম, কি ডিম আমি তোমাদেরকে শেয়ার করব। তার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর নিচে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমাদের চ্যানেলে সেটা পৌঁছে যায়। আর যারা পুরনো আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। চলো কিভাবে আমি এই ডিমের রেসিপিটা বানাবো সেটাই শেয়ার করব। এখানে ডিমটা সিদ্ধ করে নিয়ে আমি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো কিছু ডুমো ডুমো করে আলু আমি কেটে নিয়ে এগুলো ভেজে একটু প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, যেহেতু বড় বড় তাই। ডিমটা বলি, ডিমটা হচ্ছে দেশি মুরগির ডিম, একটু বড় জাতের মুরগির ডিম। এর মধ্যে না দুটো করে কুসুম আছে। অনেকেই জানো মার্কেটে এখন ভালোই পাওয়া যাচ্ছে। ডিমটা খেতে খুবই টেস্টি হয়। এখানে আমি তেলটা গরম হয়ে গেছে, কড়াইতে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ কুচানো, ক্যাপসিকাম কুচানো দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি কালারটা খুব ভালো হওয়ার জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করা হয়। যেহেতু ডিমের কারি বা চিকেন এই সবগুলো দেখতেও বেশ ভালো হয়, খেতেও তো ভালো হয়, কালারটা ভালো হলে আরও বেশি ভালো লাগে। আর এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আর দিলাম কাঁচা লঙ্কা। এবার এখানে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দিয়ে ভালো করে আমি টমেটোর সাথে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। টমেটোটাকেও আমি কুচানো করে কুচি কুচি করে দিয়েছিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এখানে দেখো আমি একটু মিট মশলা দিয়েছি। এখানে আমি কোনো জিরে ধনের গুঁড়ো ইউজ করিনি, মিট মশলা দিয়েছি আর একটু কাসুরি মেথি দিয়েছি। কাসুরি মেথিটার জন্য ডিমটা টেস্ট মানে ঝোলটার টেস্টটা খুব একটু অন্যরকম হয়, খুব ভালো লাগে খেতে, একবার করে খেয়ে দেখবে। এখানে আমি আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে ডিমটা দিলাম, দিয়ে এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আমি বেশি ঝোল করব না, একটু মাখা মাখা গ্রেভি গ্রেভি করব ডিমটা। আর একটু লাস্টের দিকে আমি একটু চিনি দিয়েছিলাম, টমেটো যেহেতু দিয়েছি ব্যালেন্সটা করার জন্য। এখানে ঝোলটা দিয়েছি, ফুটে উঠেছে দেখো। খুব বেশি আমি ঝোল ঝোল করব না, একটু মাখা মাখা গ্রেভি গ্রেভি থাকবে সেরকমই নামিয়ে নেবো। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। লাস্টে আমি একটু গরম মশলা দিয়েছিলাম, ডিমের ঝোলে একটু গরম মশলা দিলে বেশ ভালো লাগে খেতে। আর একটু ঘি দিয়ে দেবো, জাস্ট সামান্য, বেশি না, তোমরা স্কিপ করতে পারো। এখানে আমার রান্নাটা পুরো রেডি হয়ে গেছে দেখো একদম। মানে এবার আমি ঘি আর গরম মশলা দিয়ে বন্ধ করে দিলাম। এবার আমি সার্ভ করে দিয়েছি। এবার তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।